আমরা এখন আছি চীনের গুয়াংজুর সবচেয়ে জনপ্রিয় লেদার প্রোডাক্ট মার্কেটে। এই সেই জায়গা যেখানে হাজারো ডিজাইনের bag, purse, wallet, belt, luggage ইত্যাদি প্রিমিয়াম লেদার প্রোডাক্টগুলো একই ছাদের নিচে পেয়ে যাবেন। পুরো মার্কেট জুড়ে গোছানোভাবে রয়েছে লেদার ফ্যাশন ইন্ডাস্ট্রির অসংখ্য সাপ্লায়ার। এখানকার দোকানগুলো সরাসরি ফ্যাক্টরির সাথে যুক্ত, তাই আপনি এখানে পাবেন ফ্যাক্টরি প্রাইস। আর চাইলে আপনি নিজের ব্র্যান্ডের নামে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে থাকা প্রোডাক্টগুলোর বৈচিত্র্য সত্যি বিস্ময়কর। পুরুষ ও মহিলাদের bag, travel luggage, leather wallet, belt, key chain, লেদারের ফোন কভার ইত্যাদি ফ্যাশন অ্যাক্সেসরিজগুলো এখানে পাওয়া যায়। প্রচলিতভাবে আমাদের কাউ লেদার, গোট লেদার যে পণ্যগুলো এখানে আমাদের দেশে পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। তবে এখানে আরও বৈচিত্র্য দিক থেকে আপনারা অন্যান্য পশু পাখির লেদারও পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে বিশেষ করে কুমিরের চামড়ার লেদার প্রোডাক্ট, হ্যাঁ, তারপর উট পাখির চামড়ার লেদার প্রোডাক্ট, তারপরে মরুভূমির উটের লেদার প্রোডাক্টগুলোও এখানে পাবেন। এবং অ্যাক্সেসরিজগুলো খুব আকর্ষণীয় হয়ে থাকে, যেমন আইফোনের back cover, card holder, file organizer, মাথার ক্যাপ থেকে শুরু করে নানান ধরনের ফ্যাশন অ্যাক্সেসরিজে তারা লেদারকে যুক্ত করেছে।
আচ্ছা, আমরা আসছি হচ্ছে একটা হোলসেল আউটলেটে। এখানে পিওর লেদার লেদারের ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। তো পিওর লেদার হলেও এগুলোর ফিনিশিং খুবই ভালো, এগুলো খুব সফট, এগুলোর ফিনিশিং ভালো। একই মডেলের বিভিন্ন ধরনের কালার আছে, এই কালারগুলো সাধারণত দেখা যায় না। বিভিন্ন ক্যাটাগরির ব্যাগগুলো আছে। আমরা যেটা দেখতে পারতেছি যে এখানে একই কালার আবার বিভিন্ন মডেলেরও আছে। এখানে এসে আপনারা এমওকিউ ওয়াইজ প্রাইসগুলোর কথাবার্তা বলে ডিল সেট করে তারপরে আপনাদের কাঙ্ক্ষিত অ্যামাউন্টের প্রোডাক্টগুলো বাংলাদেশে নিয়ে আসতে পারবেন।
গুয়াংজুর এই লেদার মার্কেটের সবচেয়ে বড় সুবিধা হলো মিনিমাম অর্ডার কোয়ান্টিটি এখানে কম, অর্থাৎ অল্প সংখ্যক পণ্য হোলসেল রেটে পেয়ে যাবেন। আর আপনি যত বড় পরিমাণে অর্ডার দিবেন দাম তত কমবে। অনেক দোকানেই এখানে কাস্টমাইজ অর্ডার নিয়ে থাকে। আপনার নিজের ব্র্যান্ডের নাম, লোগো বা প্যাকেজিংয়ের ডিজাইন সহ পণ্য তৈরি করে দেয়। বাংলাদেশের রিটেইলার বা নতুন উদ্যোক্তাদের জন্য এটা হতে পারে নিজস্ব ব্র্যান্ড তৈরির একটা অসাধারণ সুযোগ। Aramun Tours and Travels শুধুমাত্র মার্কেট ভিজিট করাচ্ছে না, আমরা প্রতিটা ব্যবসায়ীকে সহায়তা করছি সঠিক সাপ্লায়ার নির্বাচন এবং বাংলাদেশে শিপমেন্টের পুরো লজিস্টিক প্রক্রিয়া সম্পন্ন করতে। গুয়াংজুর লেদার হোলসেল মার্কেট বাংলাদেশের ব্যাগ, ফ্যাশন ও পোশাক ব্যবসায়ীদের জন্য একটি নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। ভালো কোয়ালিটি আর সরাসরি ফ্যাক্টরির সোর্সিং সবকিছুই আপনার হাতের নাগালে আসবে Aramun Tours and Travels এই বিজনেস সোর্সিং ট্যুরে।